অনলাইন থেকে এখন পর্যন্ত একটা টাকাও আর্নিং করতে পারেন নাই, তাদের জন্য আজকের এই ভিডিওটা। আপনারা টিকটকে, ফেসবুকে রিলস দেখে সময় না নষ্ট করে অবশ্যই আপনারা এখান থেকে ছোট ছোট টাস্ক পূরণ করে কিন্তু আপনারা টাকা উপার্জন করতে পারবেন। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে অনলাইন থেকে আর্নিং করা দেখিয়ে দেব। তো অনলাইন থেকে কিভাবে আর্নিং করবেন চলুন দেখিয়ে দিই। আপনারা সর্বপ্রথম প্লে স্টোরে চলে যাবেন আপনাদের ফোন থেকে। তো প্লে স্টোরে আসার পর আপনারা সার্চ বারে ক্লিক করবেন, তারপর এখানে সার্চ করবেন এল ও বি লাভ টাকা লিখে এখানে সার্চ দিবেন। দেওয়ার পর আপনাদের সামনে প্রথম যে অ্যাপ্লিকেশনটা চলে আসবে অবশ্যই অ্যাপ্লিকেশনটার লোগো দেখে নিন। তো এখান থেকে অ্যাপ্লিকেশনটা ইনস্টল করে নেবেন। তো আমার যেহেতু অ্যাপ্লিকেশনটা ইনস্টল করা আছে আমি এখান থেকে ওপেন করতেছি অ্যাপ্লিকেশনটা, আপনারা অবশ্যই এখান থেকে ইনস্টল করে নেবেন। তো অ্যাপ্লিকেশনটা ওপেন করার পর আপনাদের সামনে কিন্তু এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানে আপনারা দেখতে পারবেন আপনাদের ব্যালেন্সে কত টাকা আছে। তো আমার পাঁচ টাকা চল্লিশ পয়সা আছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো এখন এখান থেকে আপনারা কাজ করার জন্য সর্বপ্রথম দেখতে পারবেন এখানে লেখা আছে আগে কানেক্ট করুন, এই অপশনটাতে ক্লিক করবেন। করার পর এখানে দেখতে পারবেন আপনারা একটা ভিপিএন ডাউনলোড করার জন্য বলতেছে। দেন এখানে গ্রেট নাওতে ক্লিক করার পর আপনাদেরকে প্লে স্টোরে নিয়ে যাবে, সেখান থেকে একটা ভিপিএন ডাউনলোড করে নেবেন। তো আমার ভিপিএন কিন্তু ডাউনলোড করা আছে। তো এখন আমরা ভিপিএনটা কানেক্ট করে নেব। ভিপিএনটা হচ্ছে এটা এসকে ভিপিএন। তো এই ভিপিএনটা আপনারা অবশ্যই ডাউনলোড করে নেবেন। তো আমি এই ভিপিএনটা ওপেন করতেছি। ভিপিএনটা ওপেন করার পর এখানে দেখতে পাবেন গ্রেট স্টার্ট নামে একটা অপশন, এটাতে ক্লিক করবেন। এটার উপর ক্লিক করবেন। এটার উপর ক্লিক করে দেখতে পারবেন আপনাদের ভিপিএনটা কানেক্টিং শুরু হয়ে যাবে। তো অবশ্যই দেখতে পাচ্ছেন এখন কিন্তু আমাদের ভিপিএনটা কিন্তু কানেক্ট হয়ে গেছে, এই যে দেখতে পাচ্ছেন কানেক্ট ভিপিএন। তো এখন আমরা চলে যাব আবার ওই অ্যাপ্লিকেশনটাতে, লাভ টাকা অ্যাপ্লিকেশনটাতে আমরা এখন আবার চলে যাব। যাওয়ার পর এখন আমরা এখানে কিভাবে কাজ করব, তো কাজ করার জন্য আমরা এখানে অনেকগুলো কাজ দেখতে পারবো। তো এখানে আমরা অবশ্যই ফ্রি স্পিন করব। তো আমরা এটার উপর ক্লিক করে দেব। করার পর এখানে দেখতে পারবেন প্লে নামে একটা অপশন, এটাতে ক্লিক করে দেবে। দেন এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন আমি কিন্তু আট টাকা পেয়ে গেছি। তো এই আট টাকা আপনারা কি করবেন, কালেক্টের উপর ক্লিক করে দেবেন। দেন এখানে দেখতে পারবেন একটা টাইম চলে আসবে এক মিনিট, অর্থাৎ এক মিনিটের জন্য এখানে অপেক্ষা করবেন। তো আমি এখান থেকে ব্যাক যাবো, আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি একটা কাজ। তো ব্যাক আসার পরে এই যে দেখতে পাচ্ছেন, তো অবশ্য আমার ব্যালেন্স ছিল কিন্তু এখানে পাঁচ টাকা চল্লিশ পয়সা, এখন কিন্তু ছাপ্পান্ন পয়সা হয়ে গেছে এই দুইটা কাজ করে। তো এখানে আপনারা আরও অনেকগুলো কাজ পাবেন। এখানে অঙ্ক করে টাকা, এবং এখানে দেখতে পারবেন অ্যাড দেখে টাকা, কুইজ, এখানে অসংখ্য আপনারা কাজ পেয়ে যাবেন। তো এই ছোটো ছোটো কাজগুলো করে কিন্তু এখান থেকে আপনারা টাকা আয় করতে পারবেন। তো আমি তো আপনাদেরকে সবগুলো কাজ দেখিয়ে দেওয়া সম্ভব না, কারণ সবগুলো কাজ দেখাতে গেলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে। তাই আমি আপনাদেরকে একটা কাজ করে দেখিয়ে দিচ্ছি। আপনারা এখান থেকে কিন্তু এই কাজগুলো করে কিন্তু এখানে ছোট ছোট কাজগুলো করে কিন্তু অনেক টাকা আয় করতে পারবেন। অবশ্যই অ্যাপ্লিকেশনটার লিঙ্কও কিন্তু এই ভিডিওটার ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন, আপনারা চাইলে সেখান থেকে ডাউনলোড করতে পারেন অথবা প্লে স্টোরেও ডাউনলোড করতে পারেন। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দেবেন, আর চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন।